আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে কিভাবে চুলায় আপনারা পারফেক্টভাবে orange sponge cake bake করতে পারবেন সেই রেসিপি। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। আপনারা যদি সবগুলো উপকরণ সঠিকভাবে নেন তাহলে আপনাদের কেকটাও সুন্দর হবে এবং পারফেক্ট হবে। এই কেক দুইটা আমি একসাথে decoration করেছিলাম, তবে খুবই অল্প সময়ের ভেতরে। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নেই। প্রথমে আমরা সকল শুকনো উপকরণগুলো মেপে নিব। এখানে আমি দুইশো গ্রাম পরিমাণ দুইশো দশ গ্রাম পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তারপর এখানে বিশ গ্রাম পরিমাণ cornflower দিয়ে দিব। এখন চামচের মাপ কিংবা কাপের মাপ কম বেশি হয়, প্রতিবারই যে দেড়শো গ্রাম করে উঠবে এমনটা না। কোনোবার হয়তো দশ গ্রাম বেশি উঠবে, কোনোবার পাঁচ গ্রাম বেশি আসবে কিংবা কম আসবে, এরকম। এজন্য আমি সব সময় চেষ্টা করি যেন আমি মেপে মেপে আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। তারপর আমরা এখানে baking powder দিয়ে দিয়েছিলাম ছয় গ্রাম। তারপর চিনি নিয়ে নিয়েছি দুইশো গ্রাম এবং ডিম নিয়ে নিয়েছি ছয়টা। আমরা আজকে ছয় ডিমের অরেঞ্জ কেক তৈরি করব, দুইটা। তারপর আমরা এই মিশ্রণটাকে ডিমের সাদা অংশ আর কুসুম আলাদা করে নিয়ে দুই এক থেকে দুই মিনিটের মতো বিট করে নিব। বিট করে আগে একটা ফোমি টেক্সচারে নিয়ে আসব, তারপর আমরা এখানে চিনি অ্যাড করব। চিনির পরিমাণ দিয়েছি আমরা দুইশো গ্রাম। এই চিনিটাকে ধাপে ধাপে তিনবারে অ্যাড করব। প্রথম একবারে যদি আপনি চিনিটা অ্যাড করে দেন তাহলে চিনি থেকে পানি ছেড়ে দিতে পারে, সেক্ষেত্রে কেকটা ভালো হবে না, ডিমের ফোমটা ভালো হবে না। আমরা ধাপে ধাপে এখানে তিনবারে চিনিটা অ্যাড করে দিব। আর কিছু সময় পর পর স্প্যাচুলা দিয়ে সাইডের অংশটা মাঝখানে এনে দিব, যেন সব দিকের অংশে সমানভাবে বিট হয়। আমি এটা মিয়াকো মিয়াকো ব্র্যান্ডের তিনশো ওয়াটের বিটার দিয়ে কাজ করছি। আপনারা চাইলে কম ওয়াটের বিটার দিয়ে যদি কাজটা করেন সেক্ষেত্রে একটু টাইমটা বেশি লাগবে। আর যদি খুব ছোট বিটার যেমন স্কার্টলেটের বিটার দিয়ে কাজ করেন সেক্ষেত্রে অনেকগুলো ডিম দিয়ে যদি কেকটা তৈরি করতে যান তাহলে একটু দেরি হবে ফোমটা ক্রিয়েট হতে।
আমাদের ডিমের ফোমটা হয়ে গিয়েছে। এখন আরেকটু বিট করে আমরা কুসুমগুলো অ্যাড করে দিব। প্রথমবার কুসুমগুলো অ্যাড করে দিয়ে আমরা দ্বিতীয়বার আবারও তিনটা কুসুম ছিল সে তিনটা অ্যাড করে দিয়েছি। এবার এখানে আমরা তেল অ্যাড করব। তেল অ্যাড করব তিরিশ গ্রাম পরিমাণ। আমরা ছয় ডিমে তিরিশ গ্রাম পরিমাণ দুধ দিয়ে এই তেল দিয়ে দিয়েছি এবং ওয়ান টেবিল স্পুন পেরা plus one teaspoon emulsion add করেছি, orange ইমালশন। এখন শুধুমাত্র orange ইমালশন অ্যাড করলে আপনার পারফেক্ট কালারটা আসবে না, সেক্ষেত্রে এখানে একটু অরেঞ্জ ফুড কালারও অ্যাড করতে পারেন। যদি আপনাদের কাছে থাকে তাহলে অ্যাড করবেন, আর যদি না থাকে তাহলে নাও অ্যাড করতে পারেন। ইমালশনটার কাজ হলো ও ফ্লেভার দিবে প্লাস কালারও দিবে। তারপর শুকনো উপকরণগুলো একত্রে মিক্স করে আমরা আবারও চেলে এটাকে চেলে চেলে দিলে আপনার লিকুইড মিক্সচার ফোমটার সাথে মিশতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে মিশানো যায় খুব তাড়াতাড়ি, দলা দলা বেঁধে থাকে না। আমরা তিন ধাপে এই শুকনো উপকরণটা মিলিয়ে নিব, তবে খুব আলতো করে মিলাতে হবে যেন ডিমের ফোমটা নষ্ট না হয়ে যায়।
তিনবারে আমরা শুকনো উপকরণটা মিশিয়ে নিয়েছি। এখন দুইটা মোল্ডে আমরা এই ব্যাটারটাকে ঢেলে দিব। একটা দিয়েছি স্টিলের বাটিতে আর আরেকটা দিয়েছি হার্ট শেপের মোল্ডে। এটা আমরা বাসার জন্য রেখে দিব এবং আরেকটা আমরা গেস্টের বাসায় নিয়ে যাব। তারপর এটাকে আমরা প্রিহিট করা হাঁড়িতে একটি বসিয়েছি এবং ফ্রাই প্যানের ভেতরে একটি বসিয়েছি। হাঁড়িটা হয়ে গিয়েছে দ্রুত এবং ফ্রাই প্যানেরটা হয়তো একটু সময় লাগছে, যেহেতু স্টিলের বাটি দিয়ে এই বেক এই কেকটাকে বেক করা হয়েছে, এই জন্য স্টিল খুব দ্রুত তাপ শোষণ করে, এজন্য এই কেকটা একটু দ্রুত হয়ে গিয়েছে।
এই কেকগুলো বেক হতে পঁচিশ থেকে তিরিশ মিনিটের বেশি সময় লাগবে না, কারণ স্পঞ্জ কেক বেক হতে বেশি সময় লাগে না। পাউন্ড কেক বেক হতে একটু বেশি সময় লাগে।
আমরা একটা টুথপিকের সাহায্যে কেকটাকে চেক করে নিলাম, দুইটা কেকই পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমরা এই কেকটাকে ঠান্ডা করব নর্মাল টেম্পারেচারে রেখে। ঠান্ডা করার পরে ফ্রিজে রেখে এক ঘন্টার মতো রেখে সেট করে তারপরে আমরা এটাকে কাট করব। তাহলে কি হবে, কেকের থেকে যে গুঁড়ি গুঁড়ি ভাব বের হয় সেটা একটু কম পরিমাণে বের হবে। আর কেকটা হয়ে যাওয়ার সাথে সাথে আমরা কিন্তু হাঁড়ি কিংবা ফ্রাই প্যান থেকে বের করে নিব না, এটাকে আমরা আরও দুই থেকে পাঁচ মিনিট রেখে দিব। তারপর সহনীয় পর্যায়ে আসলে তারপর নামিয়ে ঢেকে রেখে দিব। অবশ্যই ঢেকে রাখতে হবে। তারপর ওইদিকে কেক দুইটা হয়ে গিয়েছে। আমরা কেকের জন্য ক্রিম নিয়ে নিয়েছি। এখানে ক্রিম নিয়ে আমরা এখানে ক্রিমটাকে বিট করা হয়ে গেলে তারপর আমরা এখানে অরেঞ্জ ইমালশন অ্যাড করেছি, যেহেতু অরেঞ্জ কেক বানাবো এর জন্য। তারপর আপনারা চাইলে অরেঞ্জ ক্রিমের সাথে কেকের ভেতরে ফিলিংও অ্যাড করতে পারেন। আজ আমি ফিলিং ছাড়াই কেকটাকে রেডি করব, যেহেতু আমি আমার দুইটা বেবিকে নিয়ে কেক দুইটা তৈরি করছি, এজন্য শর্টকাট উপায়ে কেক দুইটা ডেকোরেশনও করে ফেলবো। আপনাদের যাদের বাসায় এরকম বাচ্চা নিয়ে কেক তৈরি করবেন তারা শর্টকাট উপায়ে এভাবে তৈরি করতে পারেন, এবং যাদের সময় আছে তারা খুব প্রপারলি সময় নিয়ে কেকগুলোকে decoration করবেন, তাহলে হাতের কাজ আরও বেশি সুন্দর হবে। আমরা প্রতিটা লেয়ারে ক্রিম দিয়ে নিয়েছি এবং সুগার সিরাপের পরিবর্তে আমরা দুধ এবং চিনি মিশিয়ে নিয়েছি, পানির পরিবর্তে দুধ দিয়েছি, এতে কেকের টেস্টটা আরও বেড়ে যাবে। তারপর আমরা আবারও ক্রিম দিয়ে দিলাম। আপনারা চাইলে এই ক্রিমের উপরে ফিলিংটা অ্যাড করতে পারেন। হ্যাঁ, কেকে এই কেকটার ভেতরে কোনো অনেক বাবল চলে আসেনি, কিন্তু আমার ছেলে যে কেকটাকে ট্যাপ ট্যাপ করেছিল সেটার ভেতরে একটু বড় বড় এয়ার ছিল বলে বড় বড় ফাঁকা ফাঁকা আছে কেকটার ভেতরে। আমরা ওই কেকটা ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছি। আর আমার ছেলে যেটাকে ট্যাপ করেছিল সেই কেকটার অবস্থা দেখেন, এরকম বড় বড় ছিদ্র ছিদ্র হয়ে আছে, কারণ এর ভেতরে বাতাস ছিল। এটা আরও ভালোভাবে ট্যাপ করলে আর এটা থাকতো না। তারপর আমরা এই কেকটাকেও ক্রিম দিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তারপর ক্রাম কেটিং করা কেকটাকে নিয়ে আমরা decoration করার জন্য নিয়ে নিয়েছি। এখন হাতে যেহেতু সময় কম, সেহেতু আমরা উপরে জাস্ট শুধুমাত্র ফুল দিয়েই decoration করে দিচ্ছি।
তবে কেকের কাজ হলো এমন একটা বিষয়, আপনারা যত বেশি হাতের কাজ করবেন হাতের কাজটা সুন্দর হবে। আর অনেক দিন পর পরে যদি কেকের কাজ করেন সেক্ষেত্রে কেকের ফুলগুলো সুন্দর হয়ে হতে চায় না, একটু কম সুন্দরই হয়। তৈরি হয়ে গেল আমাদের দুইটা কেকই। উপরে দিয়ে দিয়েছি সুগার বল, গোল্ডেন কালারের পার্ল যেগুলো। দেখেই বুঝতে পারছেন যে তাড়াহুড়ো করে যে দুইটা কেক তৈরি করেছি। তবে টেস্ট মাশাআল্লাহ অনেক ভালো ছিল, সবাই খেয়েছে, তাদের খুব পছন্দ হয়েছে। এরকম মজার মজার এবং সহজ রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন এবং রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তারপর আমরা এই কেকটাকে গেস্টের বাসায় নিয়ে গিয়েছিলাম এবং আরও একটা কেক যেহেতু অনেক দূরে যাবে সেহেতু আমরা তলায় একটু টেপ দিয়ে দিয়েছি দুই সাইডে, যেন এই কেকটা নড়াচড়া না করে। এখান থেকে প্রায় চল্লিশ কিলো দূরে যাবে এই কেকটি। তৈরি হয়ে গেল আমাদের দুইটা কেক। এছাড়াও আমার চ্যানেলে আরও মজার মজার রেসিপি রয়েছে, চাইলে আপনারা চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। রেসিপিগুলো সব আমার নিজের তৈরি করা। এটা ছিল ছোলার ডালের বরফি, ঘি, টক দই, চিকেন বিরিয়ানি, এছাড়াও আরও অনেক ধরনের কেকের রেসিপি রয়েছে। এছাড়া পিঠা, বিরিয়ানি। এই যে কেকগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আমার তৈরি করা কেক। এটা ছিল বাটারস্কচ কেক, এটা ছিল চকলেট কেক এবং বার্গার, শর্মা, এগুলোও সব আমার রেসিপি এবং বার্গার বানটাও আমার বাসায় তৈরি করা এবং সব রেসিপিগুলো আমার চুলাতেই তৈরি করা। পারফেক্ট সকল রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।